তো আমি না থাকলে ইফতারি তো শুরুই হতো না। আমার কামড় দিয়েই তো প্রতিদিন মানুষ রোজা এবং ইফতারি ভাঙে, তো সেই হিসাবে আমাকেই সেরা পুরস্কারটা দেওয়া উচিত।
ওকে।
হুম হুম, বলেছে তোকে, তুই সেরা। আমার গোলাকার দেহ আর মিষ্টি স্বাদ ছাড়া কোনো উৎসব শুরুই হয় না, আর তুই বলছিস তুই সেরা।
ঠিক আছে।
সেই হিসেবে আমি আসলে টেবিলের আনন্দ। তো হ্যাঁ রে বুন্দিয়া, তোর ছোট ছোট মিষ্টি স্বাদগুলো খুবই ভালো, কিন্তু আমার যে পেঁচানো পেঁচানো যে বড় বড় এত জিলাপি গুলো থাকে তা মানুষের মন ভরায় দেয়। আমি এক টাইপের সেলিব্রিটির মতো, তুই আমাকে তো এখনো চিনিস নি।
এত কথা কাও কেন?
মানুষ আমাকে মুড়ি মাখার সাথে মাখিয়েও খায়। এক একজনের ভাব দেখে বাঁচা যাচ্ছে না। তর্ক বন্ধ করো, আমি প্রোটিন আর শক্তিতে ভরপুর, আমাকে ছাড়া কোনো ইফতারি বাবা জমবে না, জমবে না। হে হে, তোমার মুগ্ধতা কখন টিকবে? তখনই তো যখন আমার রং কড়া এবং বেগুনি কালারের হবে, কারণ আমি ছাড়া তো তুমি কখনোই নিজেকে মাখাতে পারবে না। তো আমি ছাড়া ইফতার অসম্পূর্ণ। তো আমি মজার মশলার প্রোটিনে ভরপুর, প্রথম কামড়েই সবাই আমার মুগ্ধ। তো আমাকেই তো সেরা পুরস্কারটা দেওয়া উচিত, আমি সেরা পুরস্কার পাওয়ার যোগ্য, আমাকেই দিতে হবে সেরা পুরস্কার।
আকাশে ডানা মেলে উড়ে যাওয়া।
তো সবাই শুনো, এত কিছু ভাল লাগছে না, আমাকে সেরা পুরস্কারটা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। আমাকে ছাড়া কোনো ইফতারি বাবা জমবে না, জমবে না। না না না, তা হবে না, তা হবে না, আমিই সেরা, আমাকেই সেরা পুরস্কারটা দেওয়া উচিত। আমি হলাম সেলিব্রিটি, মানুষ আমাকে মুড়ি মাখার সাথে খায়, আমি কেন সেরা পুরস্কারটার যোগ্য হব না? আমাকেই দিতে হবে সেরা পুরস্কার। আমিই সেরা, আমিই সেরা, সেই হিসাবে আমিই সেরা, আমি তাড়াতাড়ি আমাকে সেরা পুরস্কারটা দিয়ে দাও, আমি সেরা পুরস্কার পাওয়ার এই জিলাপি, বুন্দিয়া, ইফতারি এগুলো আমি ছাড়া ইফতারি হয় না, ছোলা ছাড়া ইফতারি পুরাই অসম্পূর্ণ।
আমি ছাড়া তুমি কখনোই আমাকে পুরস্কারটা আমি না, আমি সেরা, আমি সেরা, আমি